জানুয়ারি মাসে বৃষ্টি, শীত, কুয়াশা কম্বিনেশন অসাধারণ, অস্বাভাবিক একটা পরিবেশ। তার মধ্যে বগুলা স্টেশনের চত্বরটা খুবই ভালো লাগছে, চারিদিকে কুয়াশা কুয়াশা। এখন বাজে 7:30 ঘড়িতে। আর এই সময় আমি স্টেশনে মাঝে মধ্যে এই টাইমে আসি বন্ধুদের সাথে আড্ডা মারতে, চা খেতে, কিন্তু এখন এসছি দমদম যাওয়ার উদ্দেশ্যে। এমার্জেন্সি আমাকে দমদম যেতে হচ্ছে। কেন যেতে হচ্ছে চলো রাস্তায় বলি যেতে যেতে। রানাঘাট থেকে দৌড়ে ট্রেন ধরতে হলো আবার, কারণ বগুলা থেকে 7:34-এর ট্রেন রানাঘাট লোকাল, আবার রানাঘাট থেকে শিয়ালদা লোকালের জন্য ট্রেন চেঞ্জ করতে হবে। আর এই ঠান্ডা ওয়েদারে কুয়াশা মাখানো ওয়েদার, সাথে রিমঝিম বৃষ্টি, দার্জিলিং ফিলিং রীতিমতো অসাধারণ লাগছে। দমদমে আসার কারণ হলো দিদির ফ্ল্যাটের মেন গেটের অটো লক সিস্টেম। বাইরে থেকে দরজা খুলতে হলে চাবি ছাড়া খোলা অসম্ভব। আর তুহির নাচের ক্লাসে যাওয়ার জন্য সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, পরে দেখছে যে চাবি না নিয়েই বাইরে বেরিয়ে গেছে। এখন কি আর করা। আর এই সমস্যাটা আগেও একবার ফেস করতে হয়েছিল, সে কারণে ডুপ্লিকেট একটা চাবি আমাদের কাছে দেয়া থাকে এই সমস্যাটার কারণে। এই পারপাসেই আমার দিদি বাড়িতে আসা। কিন্তু দিদি বাড়িতে যাওয়ার আগে আমি এখন যাচ্ছি manisquare এর ফুড কোর্টে। স্বাভাবিকভাবেই 3 ঘন্টা, মানে 7টা থেকে ওরা বাইরে রয়েছে, রাতের খাবার তৈরি না হওয়াটাই স্বাভাবিক। সেই কারণেই রাতের ডিনারটা বাইরে থেকে করে সবাই মিলে একসাথে ফিরবো। আর চাবি আমার কাছে। kolkata তে কালকে বৃষ্টি হয়েছিল না, এখন দেখছি বৃষ্টির ওয়েদার এখানেও। আর manisquare একেবারেই ফাঁকা। এখন বাজে কটা? এখন বাজে 10:25। Third floor, manisquare food court, 11টার মধ্যে বন্ধ হয়ে যায়।
এই সমস্যার মধ্যে একটা ভালো ব্যাপার ঘটলো, এই যে তুহির সাথে দেখা হয়ে গেল। এই সন্ধ্যাবেলাতে জামাইবাবুর এই সমস্যার সমাধানের কারণে জামাইবাবু তার শালাকে সুন্দর একটা ট্রিট দিল আজকে রাতে Haka buffet তে। এখানকার প্রত্যেকটা খাবারই অসাধারণ, লেগ পিসটা আরও সুন্দর ছিল, চিকেন লেগ পিস। তুই টাটা টাটা।
কোথায় যাবে এখন? কালকে তুই চলে যাবি বগলে?
কোথায়?
জানি চলে যাবো আগের থেকে সেটা চলে।
কালকে তুমি চলে যাও।
কালকে আমরা যাব কোথায়? ঘুরতে যাব।
আমি কালকে তুহিকে নিয়ে চলে যাবো।
ঠিক আছে, আমাকে নিয়ে যাও।